শনিবার সকাল। মা বললেন, পুপু আজ চল শপিং মলে যাই, দীপাবলির কেনাকাটা করব। পুপু তো লাফিয়ে উঠল, ইয়া, আমি নতুন ফ্রক নেব, চকলেট নেব আর খেলনা। মলটা ছিল আলোয় ঝলমল, বড় বড় কাঁচের দরজা, লিফট, এক্সকালেটর সব দেখে পুপুর চোখ কপালে। মা বললেন, মা আমার হাত ছেড়ে কোথাও যেও না যেন। পুপু বলল, আচ্ছা মা, আমি তো বড় মেয়ে, আমি হারাবো না। প্রথমেই তারা গেল জামার দোকানে। মা ব্যস্ত জামা বেছে নিতে, আর পুপুর চোখ পড়ল একদম চকচকে গোলাপি রঙের একটা ব্যাগের দিকে। তাতে আবার লেখা আছে প্রিন্সেস ব্যাগ। পুপু ফিসফিস করে বলল, এটা তো একদম আমার মনের মতো। তারপরে আলতো করে ব্যাগটা কাঁধে ঝুলিয়ে বড় আয়নার সামনে ঘুরে ঘুরে দেখছে। ঠিক তখনই এক বিক্রেতা কাকু এসে বললেন, ছোট মিস, এই ব্যাগটা কিন্তু বেশ দামি। পুপু একটু লজ্জা পেয়ে ব্যাগটা রেখে দিল, কিন্তু তার মনটা পড়ে রইল ওই ব্যাগটার উপরই। এরপর তারা গেল ফুড কোর্টে। পুপুর পছন্দের আইসক্রিম। মা বললেন, তুমি ভ্যানিলা খাও, আমি কফি আইসক্রিম নিচ্ছি। আইসক্রিম খেতে খেতে পুপু হঠাৎ দেখল এক ম্যাজিশিয়ান জাদু দেখাচ্ছে। সে দৌড়ে গেল দেখতে, আর সেখানেই শুরু হলো কাণ্ড। জাদু দেখে মুগ্ধ পুপু একদম ভুলে গেল মা কোথায়। মায়ের ব্যাগ, কেনাকাটা সব রইল টেবিলে। জাদুকর বলল, এবার বাচ্চা মেয়ে, তুমি বলো আমি টুপি থেকে কি বার করব? পুপু খিলখিল করে হেসে বলল, খরগোশ। আর সঙ্গে সঙ্গে টুপি থেকে একটা সাদা খরগোশ বেরিয়ে এলো। সবাই তালি দিল। কিন্তু হঠাৎ পুপুর মনে পড়ল মা। সে চারপাশে তাকালো, কোথাও মা নেই। চোখে জল এসে গেল। ঠিক তখনই মাইকে ঘোষণা ভেসে এলো, একটি ছোট্ট মেয়ে, লাল ফ্রক পরা, তার নাম পুপু, সে তার মাকে খুঁজছে, অনুগ্রহ করে ইনফরমেশন ডেস্কে আসুন। পুপু চমকে তাকালো, তার নাম? একজন দিদি এসে বললেন, এসো মা, তোমার মা তোমাকে খুঁজছেন। দুজনের দেখা হতেই পুপু মাকে জড়িয়ে ধরল। তুমি কোথায় ছিলে? পুপু কাঁদতে কাঁদতে বলল, আমি তো শুধু জাদু দেখতে গিয়েছিলাম মা। মা মুচকি হেসে বললেন, ঠিক আছে, তবে পরের বার থেকে মায়ের হাত ছাড়া করো না যেন। পুপু মাথা নেড়ে বলল, না মা, আমি আর কখনো কোথাও যাব না। বেরোনোর সময় মা হঠাৎ দোকান থেকে সেই গোলাপি ব্যাগটা কিনে দিলেন। পুপু অবাক হয়ে জিজ্ঞাসা করলো, সত্যি মা? মা বললেন, হ্যাঁ, আজ তুমি তো একটা বড় শিক্ষা পেয়েছো, তাই এটা তার একটা ছোট্ট পুরস্কার। পুপু খুশিতে ব্যাগটা কাঁধে ঝুলিয়ে বলল, এখন আমি সত্যিই প্রিন্সেস, আর আমি হলাম মায়ের রাজকন্যা।